বাজারে কাঁচা আম শেষ হওয়ার আগে এই আমের মিষ্টি আচারটি অবশ্যই বানিয়ে রেখে দাও, সারা বছর ধরে খেতে পারবে। এটা এক বছর কি 5 বছরেও খারাপ হবে না। আর খেতে এতটাই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। তো চলো, এখানে আমি কিছুটা পরিমাণ আম নিয়ে নিয়েছি। প্রথমে আমগুলোকে ধুয়ে আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো যদি আমের আচার সারা বছর খেতে চাও তাহলে এই আচারটি একবার হলেও বানিয়ে দেখো, খেতে যতটা টেস্টি আর এতটুকুও কিন্তু খারাপ হবে না। তো এইভাবে সব আমগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে সঙ্গে সঙ্গে এগুলোকে জলে ফেলে দেব, যাতে আমটা কালো না হয়ে যায়। এবার আমগুলোকে এইভাবে কেটে নিতে হবে। আর আমের আঁটিটা খুবই শক্ত হয়ে গেছে, সেই জন্য আমি বটিতেই কেটে নিচ্ছি। আর এটা আমি কাটছি না, এটা আমার শাশুড়ি মা কেটে দিচ্ছেন। প্রথমে আমি ছুরিতে চেষ্টা করেছিলাম, তো ছুরিতে আমি কাটতে পারিনি, আঁটিটা খুবই শক্ত হয়ে গেছে। আর এইভাবে যদি আমের আঁটি শক্ত হয়ে যায় তাহলে আচার কিন্তু খুবই ভালো হয়, সেটা তেলের হোক বা গুড়ের হোক, মানে মিষ্টি হোক। তো দেখো, এখানে আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি 4 পিস করে। তোমরা চাইলে এটাকে লম্বা করেও কেটে নিতে পারো, মানে যেভাবে মন চায় সেভাবে আমটাকে কেটে নিতে পারো। আর আমি লম্বা করেও আগে আমি আচার বানিয়েছি, যদি তোমরা না দেখে থাকো সেটাও দেখে নিতে পারো। সেই আচারটাও কিন্তু খুবই টেস্টি, আর সেটাও কিন্তু তোমরা বছর ধরে সংগ্রহ করতে পারবে। তো এখানে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি মোটামুটি 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল। খুব বেশি তেল দেব না, একটা দুটো শুকনো লঙ্কা এইভাবে কেটে দিয়ে দিলাম, মানে হাতে ভেঙে, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। এবার আমটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমটাকে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আমের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা যেন শুকে যায়। ততক্ষণ এদিকে আরেকটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ 5 ফোড়ন, আর দিয়ে দিলাম 6 থেকে 7টা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখে আস্তে আস্তে এই 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে যাবে, একটা সুন্দর যখন গন্ধ বেরিয়ে আসবে গ্যাসটাকে অফ করে দিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে একটু হালকা গোটা থাকবে সেইভাবে পিষে নিতে হবে। দেখো ঠিক এই রকম, খুব বেশি কিন্তু একদম মিহিন করে পেস্ট করিনি, একটু হালকা গোটা গোটা আছে। এইভাবে পেস্ট করলে মশলা খুব সুন্দর লাগে যখন একটা একটা দানা মুখে আসে। তো চলো, মশলাটাও পেস্ট হয়ে গেছে। এদিকে যে আমটা আছে আমটাও দেখো খুব ভালো মতন ভাজা হয়ে গেছে।
মানে আমের মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটা শুকিয়ে গেছে। তো এদিকে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ গুড়। তো এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, গুড়টাকে এইভাবে আমি ভেঙে নিয়েছি। এবার আমি একটা মেজারিং কাপে তোমাদেরকে মাপ করে দেখিয়ে দিচ্ছি। আমটা আমার 2 কিলো আছে, তো সেই হিসাবে এখানে আমি গুড় দিয়ে দেব। তো তোমার এখানে একটা কাপ নিয়ে তার মধ্যে ভর্তি ভর্তি করে প্রথমে 1 কাপ গুড় দিচ্ছি, তারপরে আবার 1 কাপ গুড় দিয়ে দেব। তো এখানে টোটাল 2 কাপ গুড় দিয়েছি, আর তার সাথে সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এই আচারটা আমি চিনি আর গুড় দুরকম মিশিয়ে বানাচ্ছি, যেটা খেতে এতটাই টেস্টি হবে যে তোমরা আগে কখনোই খাওনি, মানে দুর্দান্ত লাগবে এই আচারটা খেতে। তোমরা হয়তো খালি চিনিতে কখনো বানিয়েছো বা খালি গুড় দিয়ে বানিয়েছো, কিন্তু এইভাবে চিনি গুড় মিক্স করে একবার আচার বানিয়ে দেখবে, খেতে যতটা টেস্টি আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো আমগুলো খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। তো এরকম যখন আমগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এই যে চিনি আর গুড়ের মিশ্রণটা এটা দিয়ে দেব। আর 2 কিলো আমের জন্য 3 কাপ চিনি, সরি 3 কাপ গুড় আর চিনি কিন্তু একদম পারফেক্ট ছিল মিষ্টিটা। তোমরা যদি এর থেকে একটু বেশি মিষ্টি খেতে চাও তাহলে মিষ্টি বাড়িয়ে দিতে পারো, বা কম মিষ্টি খেতে চাইলে একটু কমিয়ে দিতে পারো। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এখন একদমই কিন্তু গ্যাসের ফ্লেম হাই করবে না, তাহলে নিচে পুড়ে যেতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে একটু মিশিয়ে নিয়ে ছেড়ে দিতে হবে মোটামুটি 5 থেকে 6 মিনিট। দেখো চিনি আর গুড়টা একদমই গলে জল হয়ে গেছে। এইভাবে যখন চিনি আর গুড়টা গলে যাবে তখন একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। এবার আস্তে আস্তে আমরা আমটাকে সেদ্ধ করব, আর চিনি বা গুড়ের যে রসটা সেটা যেন আমের মধ্যে ঢুকে যায় সেইভাবে আমটাকে সেদ্ধ করতে হবে। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, যদি ঢাকা দাও তাহলে কিন্তু আমটা অনেকটাই গলে যায়। সেজন্য বিনা ঢাকা দিয়ে এইভাবে খুন্তি দিয়ে একটু পরপর চালিয়ে দিতে হবে, উলট পালট করে দিতে হবে আমটাকে, মানে উপর নিচ করে দিতে হবে। আর এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে আমটা আস্তে আস্তে সেদ্ধ হয় আর পুরো চিনি গুড়ের রসটা যেন আমের মধ্যে ঢুকে যায়। তো দেখো এখন দেখো রসটা অনেকটাই কমে এসেছে, আর দেখো কালারটাও কিন্তু আস্তে আস্তে আমের চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। যদি তোমরা একটু কালার ডিপ করতে চাও তাহলে হলুদ গুঁড়ো দিতে পারো, একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে আর কিছুই ব্যবহার করিনি, সামান্য একটু নুন দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে এই যে রসটা আছে চিনি আর গুড়ের সেটাকে কিন্তু কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে, এতটা রস লাগলে হবে না। আর দেখতে পাচ্ছ আমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তবুও কিন্তু গোটা গোটা আছে। তো এইভাবে যদি খুলে রাখো, আচারটা যদি খুলে সেদ্ধ করো তাহলে কিন্তু আম গোটা গোটাই থাকে আর সেদ্ধটাও খুব ভালো হয়।
আর আমগুলো কিন্তু একদম গলে যায় না। তো দেখো এখন আমগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর চিনির রসটাও শুকে গেছে। এবার এখানে যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে এবার এটাকে মিশিয়ে নেব। আর এই মশলা দেওয়ার সাথে সাথে এর স্বাদটা এতটাই বেড়ে যায় যে আমি তোমাদেরকে বলে আর বোঝাতে পারবো না, মানে দেখলেই দেখো জিভে জল চলে আসছে। তো খেতে তো দুর্দান্ত হয়েছিল। আর এই আচারটা যত তোমরা রোদে দেবে ততই কিন্তু এর স্বাদ বাড়বে। আচার মানেই রোদে দেওয়া, আচার যতই রোদে দেবে ততই কিন্তু স্বাদ বাড়ে। আচার আমাদের একদম রেডি। এবার এটাকে আর শোকাবো না, গ্যাসটাকে অফ করে দেব। শুকনো হয়ে গেলে মানে ঠান্ডা হয়ে গেলে দেখো এরকম একদম পুরো আমের গায়ে গায়ে পুরো চিনির রস বা গুড়ের রসটা দেখো লেগে যাবে। তো দেখো এই আচারটা তোমরা দেখতে পাচ্ছ, মানে বানিয়ে সঙ্গে সঙ্গে তোমরা খেতে পারো। বানিয়ে সঙ্গে সঙ্গে খেলেও কিন্তু খুবই টেস্টি লাগছে। আর ভেতরটা দেখো একদম জুসি। এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে, মানে আমটা খুবই গরম আছে সেজন্য আমি হাত ভালো করে দিতে পারছি না, তবুও আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখো আমের ভেতরটা দেখো একদম জুসি, আম কিন্তু এতটুকুও গলে যায়নি, দেখতে পাচ্ছ। দেখো ভেতরটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে এতটাই টেস্টি যে কি বলবো তোমাদেরকে, মানে দেখলেই যেন জিভে জল চলে আসছে। আমার তো চলেই আসছে, জানি না তোমাদের কি হচ্ছে। তো এই গরমে আম শেষ হওয়ার আগে অবশ্যই এই আমের আচারটি বানিয়ে নিও, আফসোস করবে না হলে পরে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই আচার বানিয়ে কিছুদিন অবশ্যই রোদে দিও, কেননা রোদে দিলেই কিন্তু আচার ভালো থাকে আর এটাকে সংগ্রহ করে তোমরা অনেক দিন পর্যন্ত রাখতেও পারবে। তো চলো আজ এই পর্যন্ত।